হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো রসুনের ভর্তা। এই দেখো, রসুনটা আমি প্রথমে পরিষ্কার করেছি। এই দেখো আমার রসুন ছিলা হয়ে গেছে। এই যে শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলো সব তেলের মধ্যে ভাজবো। ভাজার পরে তারপরে ভর্তা বানাবো। এই দেখো, তারপর তোমাদেরকে ভর্তা বানানোটা আমি দেখাবো। আমি এই যে রসুন ভর্তা বানার জন্য কড়াইতে মরিচ, কাঁচা মরিচ আর শুকনা মরিচ ভেজে নিব। এই যে সুন্দর করে ভেজে নিব। ওই তেলের মধ্যেই আমি রসুন দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম রসুন, একটু লাল লাল করে ভাজবো। তারপর আমি পেঁয়াজ দেবো, সব একসঙ্গে সুন্দর করে ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি একটু তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ ভেজে নেব। রসুনের ভর্তা কিন্তু অনেক উপকার, তোমরা বাসায় বানিয়ে খেও। এই দেখো, এখন পেঁয়াজটা একটু লাল লাল করে নেব, তারপরে একসঙ্গে সব সুন্দর করে বাটনায় বেটে নেব। দেখছো, এই যে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে ভর্তা বানিয়ে দেখাবো তোমাদের। দেখো, এখন আমি রসুনের ভর্তাটা বানিয়ে দেখাবো। শুকনো মরিচ, কাঁচামরিচ, লবণ দিয়ে আমি একটু ডলে নিব। তারপরে রসুনটা নিব, এই দেখো, তারপরে পেঁয়াজ নিব, নিয়ে সুন্দর করে ভর্তা বানিয়ে তোমাদেরকে দেখাবো। রসুনের ভর্তা কেউ কালিজিরাও খায়, তোমরা চাইলে কালিজিরাও সঙ্গে দিতে পারো। আমি কালিজিরা আজকে দেই নাই, আরেকদিন কালিজিরা দিয়ে ভর্তা দেখাবো। আজকে শুধু রসুন ভর্তা দেখাইলাম। রসুনের ভর্তা হয়ে গেছে, দেখছো? এই যে দেখো কত সুন্দর রসুনের ভর্তা হয়ে গেছে। এখন আমি ফ্রিজে ভর্তা হয়ে গেছে, দেখছো কত সুন্দর হয়েছে।
এই দেখো বন্ধুরা, আমার রসুনের নেব।
রসুন কাঁচামরিচ দিয়ে আমি ভর্তা বানিয়েছি, অনেক টেস্ট। আল্লাহ হাফেজ।